নোয়াখালীর বেগমগঞ্জে পল্লী চিকিৎসক মোহাম্মদ শাহ জামালকে শনিবার রাতে ৫ থেকে ৬ জন মুখোশধারী সন্ত্রাসী গতিরোধ করে মারধর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। হামলাকারীরা তার নগদ টাকা, মোবাইল ও মোটরসাইকেল ছিনতাই করে চলে যায়। চিকিৎসককে স্থানীয়রা উদ্ধার করে বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে তিনি অজ্ঞাত কয়েকজনকে আসামি করে থানায় অভিযোগ দায়ের করেন। শাহজামাল বলেন, আমার কোনো শত্রু নেই, তবুও নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রশাসনের কাছে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বেগমগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ লিটন দেওয়ান জানান, অভিযোগের ভিত্তিতে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
একটা মোবাইল, আমার দুটা মোবাইল ছিল, তারা ছিনিয়ে নিয়ে গেছে। আইপ্যাড ছিল, সেটা ছিনিয়ে নিয়ে গেছে। আমার হুন্ডাও তারা ছিনিয়ে নিয়ে গেছে। আমার টাকা ছিল, সেটা তারা ছিনিয়ে নিয়ে গেছে। এই আমার হাঁটুতে অনেক ইনজুরি, দুই হাঁটুতে ইনজুরি করে আমাকে রক্তাক্ত করে। আমি চিৎকার করার পরে আমার বাড়ির লোকজন এসে আমাকে উদ্ধার করে চিকিৎসা নিয়ে। কেন আমার উপর এরকম হামলা হলো, এরকম প্রশাসনের কাছে আমি এটা সুস্থ বিচার দাবি করি, যাতে তাদেরকে চিহ্নিত করতে পারে।